এখন আপনাদের পাঠ করে শোনাচ্ছি সুকান্ত ভট্টাচার্যের কবিতা মহাত্মাজির প্রতি চল্লিশ কোটি জনতার জানি আমিও যে একজন হঠাৎ ঘোষণা শুনেছি আমার জীবনে সুভক্ষণ এসেছে তখনই মুছে গেছে চিন্তার হিজিবিজি রক্তে বেজেছে উৎসব আজ হাত ধরো গান্ধীজি এখানে আমরা লড়েছি করেছি দেহের বাধা ঠেলে হবে বন্যা এসেছে মৃত্যু পরে যুদ্ধের ঝড় মনন্তর রেখে গেছে তার পথে পথে স্বাক্ষর প্রতি মুহূর্তে বুঝেছে এবার মুছে নেবে ইতিহাস তবু দাম মৃত্যু আহত ফেলি না দীর্ঘশ্বাস নগর গ্রামের শোষণে শোষানে নিহিত অভিজ্ঞান বহু মৃত্যুর মুখোমুখি দৃঢ় করেছি জয়ের ধ্যান তাই তো এখানে আজ ঘনিষ্ঠ স্বপ্নের কাছাকাছি মনে হয় শুধু তোমারই মধ্যে আমরা যে বেঁচে আছি তোমাকে পেয়েছি অনেক মৃত্যু উত্তরণের শেষে তোমাকে গর্ব প্রাচীর ধ্বংস বিকীর্ণ এই দেশে দিক পসারি প্রসারিত হাতে তুমি যে পাঠেলে ডাক তাই তো আজকে গ্রামে ও নগরে স্পন্দিত লাখে লাখ